দাঁড়া দাঁড়া তো, দাঁড়া তো, মামা গো সব প্রবেশ। হ্যাঁ, বলবো শুভ মহরত একসাথে সবাই, শুভ মহরত। আসছেন আমাদের মাঝে প্রধান অতিথি সম্মানিত মোহাম্মদ শেখ কাদির। হ্যাঁ, সবাই তালি দাও, আনা পাশে দাঁড়াও, সে পাশে দাও, দাও পাশে দাও, পরে তোমরা আসো, ভিতরে আসো, মেয়েরা আসো। হ্যাঁ সবাই আসো, ঢুকো ঢুকো, ভিতরে ঢুকো। আজমল ঢুক, আজমল পাশে থাক, যা আজমল স্যার, আজমল একটু জায়গা দে। ঠিক আছে, হ্যাঁ আসো, হ্যাঁ আসো, সবাই আসো, হ্যাঁ আসো, এই সামনে দাঁড়াও, ভাই সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, দুই পাশে যাও, হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ। আর কেউ আছে? সবাই এসো, এসে বড়, এসে বড়, অসুবিধা, এসে বড়। বলো সবাই, শুভ মহরত।
শুভ মহারত।
ভুলতে পারি না
ভুলতে পারি না ও
ও প্রতিভার চমক নামে
প্রতিভার চমক নামে এশিয়ান টিভি
এশিয়ান টিভির বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান
বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান
প্রতিভার চমক,
প্রতিভার চমক,
গ্রন্থনা রচনা
গ্রন্থনা রচনা রাজ বাপ্পি রাজ,
রাজ বাপ্পি রাজ, আর সার্বিক পরিচালনায়
সার্বিক পরিচালনায়
মোহাম্মদ শেখ
মোহাম্মদ শেখ কাদের মামা,
কাদের মামা, আমাদের প্রধান অতিথি,
আমাদের প্রধান অতিথি, আর পরিচালনায় গীতিকার সুরকার আজমল শাহ।
আর পরিচালনায় গীতিকার সুরকার আজমল শাহ। গান, আর ওকে একটা উপাধি দেওয়া হয়েছে গান ওয়ালা আজমল শাহ। ও গান ছাড়া কিছু বোঝে না। তাহলে তো সবাই তাহলে।